প্রিয় দর্শকবৃন্দ, আজকে আপনাদেরকে খুব চমৎকার এবং সুন্দর দুটি সিলিং ডিজাইনের সাথে পরিচয় করিয়ে দিব। দেখতে পাচ্ছেন আপনার প্রথম ডিজাইনটি হলুদের মধ্যে ফুল, খুবই সুন্দর ডিজাইন, এবং দ্বিতীয় ডিজাইনটি কিন্তু প্রজাপতি আছে এবং লাল ফুল। দেখতে পাচ্ছেন এইগুলো দিয়ে সিলিং করলে কিন্তু খুবই সুন্দর লাগে। এই দুটি ডিজাইন সচরাচর কিন্তু কাজ করা হয়ে থাকে না। এই দুটি আনকমন ডিজাইন দিয়ে কিন্তু আপনারা সিলিং করতে পারেন। আগে দুটি ডিজাইন মনোযোগ দিয়ে দেখুন, দেখুন যে আসলে এই ডিজাইনগুলো আপনাদেরকে পছন্দ হয় না। একটি এই ভিডিওতে আমি কিন্তু ছোট্ট ভিডিওতে আপনাদেরকে দুটি ডিজাইনের সাথে পরিচয় করে দিচ্ছি। দেখুন, এই ডিজাইনটা কিন্তু আসলে খুবই সুন্দর, ভালো লাগার মতো একটি ডিজাইন। কিন্তু কথা হচ্ছে মাঝে মাঝে বোর্ডগুলো পাওয়া যায়, মাঝে মাঝে পাওয়া যায় না, এই হলো একটা কথা। তো আপনারা যদি পান তাহলে কিন্তু ডিজাইনটা ব্যবহার করতে পারেন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর, ভালো লাগে। খুব বেশি যে হেভি হেভি ফুল আছে বা একদমই সাদা সাদা এরকম না, মোটামুটি মিডিয়ামের মধ্যে দেখতে পাচ্ছেন ফুলও আছে, আবার খুব বেশি যে তাও না, আবার একদম সাদা সাদাও না, খুবই সুন্দর। এই ডিজাইনগুলো দিয়ে কিন্তু কাজ করলে আপনার বাড়িতে মনে হবে যে আপনি একাই এই ডিজাইনটা লাগাইছেন, অন্য কেউ লাগায়নি। অনেক বাড়িতে আপনারা সিলিং দেখে থাকবেন কিন্তু এই ডিজাইনটা কিন্তু পাবেন না। তো এর জন্য এরকম আনকমন ডিজাইন আপনারা ব্যবহার করতে পারেন। এরকম ডিজাইন কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের আস্থা ডিজাইনে কিন্তু আসলে প্রচুর ডিজাইন নিয়ে কাজ করা হয়। আমরা যে সিলিং করি, আমরা কিন্তু বিভিন্ন কোম্পানির সাথে আমাদের যোগাযোগ আছে, বিভিন্ন কোম্পানির বোর্ড দিয়ে আমরা সিলিং করে থাকি, বিভিন্ন ধরনের ডিজাইন দিয়ে আমরা সিলিং করে থাকি। আসলে আমরা অনেক বেশি পরিমাণ ডিজাইন নিয়ে কাজ করে থাকি। আমাদের ভিডিওগুলোতে কিন্তু আপনারা অনেক বেশি ডিজাইন দেখতে পাবেন, বিভিন্ন কোম্পানির বিভিন্ন ডিজাইন, যে ডিজাইনটা আসলে সুন্দর সেই ডিজাইনটা দিয়ে আমরা আসলে কাজ করে থাকি। তো দর্শকবৃন্দ, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ডিজাইন এবং আমাদের কাজের ফিনিশিংটা দেখুন। আপনারা ডিজাইনের পাশাপাশি আমাদের কাজের ফিনিশিংটা দেখুন। এরকম ডিজাইন দিয়ে কাজ করতে চাইলে কিন্তু আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে চারিগ্রাম বাজার, সিঙ্গার থানা, জেলা মানিকগঞ্জ। দর্শকবৃন্দ দেখুন, এখন আপনারা আরও একটি নতুন ডিজাইন দেখতে পাচ্ছেন। এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। যতগুলো আসলে সিলিং বোর্ড আছে তার মধ্যে কিন্তু এই ডিজাইন দিয়ে সিলিং করলে সবচাইতে বেশি ফুটে। তবে আপনারা দেখে নেবেন এখানে কিন্তু দুটি প্রজাপতি আছে। অনেকে কিন্তু প্রজাপতি বা প্রাণীর ছবি থাকলে ঘরে লাগাতে চান না। আপনারা এটা আসলে ওই রকম প্রাণীর ওই রকম না, আসলে হালকা একটু কার্টুনের মতো তো, এবং এখানে ফুল আছে। তো আমার কথা হচ্ছে আমি আপনাদেরকে সব বলে বিস্তারিত বলে দেবো, সেটা হচ্ছে সবচাইতে উত্তম। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা একদম কোনায় কোনায় দেখুন যে ছোটো ছোটো একটু একটু প্রজাপতি দেখা যাচ্ছে, আর কত সুন্দর ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু আসলে সিলিং বোর্ডের মধ্যে যত ডিজাইন থাকে সবচাইতে বেশি সুন্দর। আর আমার জানা মতে ওই যে দেখতে পাচ্ছেন প্রজাপতি আছে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যে চতুর্দিকে প্রজাপতি আপনারা দেখতে পাচ্ছেন ছোটো ছোটো। তো আমার জানা মতে এই যে ডিজাইন এটাকে বলে ফয়েল পেপার। আর এই ফয়েল পেপারগুলো যে কোম্পানির বোর্ড ব্যবহার করেন না কেন আপনারা, এগুলো আমার জানা মতে বাংলাদেশে তৈরি হয় না, এগুলো বাহির থেকে বেশিরভাগ হয়তো চায়না, তাইওয়ান থেকে আমদানি করা লাগে সম্ভবত। তো আসলে তারা এরকম ডিজাইনগুলো তৈরি করে থাকে। তো আপনারা এরকম ডিজাইনগুলো নিতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দোকানের ঠিকানা চারিগ্রাম বাজার, সিঙ্গার থানা, জেলা মানিকগঞ্জ। আমরা কিন্তু বিভিন্ন মালামাল দিয়ে কাজ করি। যদি আপনারা প্লাস্টিকের চ্যানেল ব্যবহার করেন তাহলে কিন্তু 60 থেকে 65 টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাবেন। আর যদি আপনারা মেটাল ব্যবহার করে থাকেন তাহলে কিন্তু 70 থেকে 65 টাকার ভিতরে আপনারা মেটাল দিয়ে, মেটাল বলতে পাউডার কোটের যে চ্যানেল সেটা দিয়ে পেয়ে যাবেন। আর যদি অ্যালুমিনিয়ামের চ্যানেল ব্যবহার করতে চান তাহলে কিন্তু 80 টাকা স্কোয়ার ফিটে অ্যালুমিনিয়ামের চ্যানেল পেয়ে যাবেন। তো যার যেরকম বাজেট তারা সেটা দিয়ে কাজ করতে পারেন। 60 থেকে 65 টাকা আপনাদের প্লাস্টিক পড়বে এবং 70 থেকে 65 টাকায় মেটাল বা পাউডার কোটেড পাবেন এবং 80 টাকা স্কোয়ার ফিটে কিন্তু অ্যালুমিনিয়ামের চ্যানেল পাবেন। আসলে দামটা আমি একটু কম বেশি এই জন্য বললাম, দেখা যাচ্ছে দূরত্বের উপর নির্ভর করে অনেক সময় গাড়ি ভাড়াটা আছে, তো এক্ষেত্রে একটু এদিক সেদিক হয়ে থাকে। তো যারা এরকম কাজ করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা চারগ্রাম বাজার, সিঙ্গার থানা, জেলা মানিকগঞ্জ। আমাদের স্ক্রিনে যে নাম্বারটি আপনারা দেখতে পাচ্ছেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে। আপনি কী কাজ করবেন এবং আপনার বাড়ি কোথায়, সবার আগে আপনার বাড়িটি কোথায় সেটা জানাবেন এবং আপনার কাজের পরিমাণ কতটুকু, কত স্কোয়ার ফিট আছে, কয় রুম আছে, এগুলো লিখে বিস্তারিত তারপর আমাদেরকে মেসেজ করবেন। সরাসরি কল না দিয়ে আপনি যদি মেসেজ করেন, একদিন পরে হোক, দুদিন পরে হোক, তিন দিন পরে হোক, আমি মেসেজটা দেখে কিন্তু আপনাদেরকে রিপ্লাই দেব। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। সেই সাথে আমাদের ভিডিওটি কিন্তু লাইক করতে ভুলবেন না। আর যারা এরকম সেলিং করতে চায় তাদের সাথে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, তাহলে কিন্তু এরকম চমৎকার ডিজাইনগুলো দেখে সে পছন্দ করতে পারবে। এই ডিজাইন সহ আরও অনেক ডিজাইন আপনারা আমাদের কাছে পাবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।